বন্ধুরা, মাংসগুলি তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। বন্ধুরা, এখানে আমার চাল ছিল এক কেজি আর মুরগির মাংস দুই কেজি। তো এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। একটু বেশি হতে পারে পেঁয়াজটা। আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেল, এখন তুলে নেব।
পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিয়ে ওই তেলে আমি একে একে মশলাগুলি দিয়ে দেব। এখানে আমি রাঁধুনি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ। এখন দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলি। তো আমার মনে হচ্ছিল এক প্যাকেট মশলা একটু কমই হয়ে যাবে, মাংস যেহেতু বেশি ছিল, চাল চাল মাংস একটু বেশিই ছিল, যার জন্য আমি আবার একটু মশলা ঘরে তৈরি করা মশলা দিয়ে দিছিলাম। এখন মাংসগুলো আমি ভালো করে কষিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখানে ঘরের মশলা একটু একটু সবই দিয়ে দিছিলাম। এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। আরও কিছুটা দুধ আমি রেখে দিছি, ওটা ভাতের ভিতরে দিব। আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আমি এখানে আট দশটা কাজু বাদাম বেটে দিয়ে দিছি। তারপর আমি একটু মরিচের গুঁড়া দিছিলাম, ওটা স্কিপ হয়ে গেছিলো, ঝালটা একটু একেবারেই কম মনে হচ্ছিল, তাই আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিছি। মাংসটা আমার হয়ে গেল। এখন ভাত রান্না করে নেব। একটি কড়াই দিয়ে আমি তাতে চালগুলি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম ঘি। আর হচ্ছে এখন চালটা আমি আট দশ মিনিটের মতো একটু ভেজে নেব। সরি বন্ধুরা, ওটা তে ঘি ছিল না, ওটা ছিল তেল। পেঁয়াজের যে বেরেস্তা করছিলাম সেই বেরেস্তা করার বাকি তেলটা দিয়ে দিছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
বন্ধুরা, এখন আমি ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, তারপর দিয়ে দিলাম আলু বোখারা। এটা দিতে আমি ভুলে যাই প্রায়, ঘরে থাকা সত্ত্বেও আমি ভুলে যাই, যার জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পানি। আমি এক কেজি চালের জন্য দুই লিটার পানি নিছি। তো দুই লিটার পানিতে আমার একটু বেশি হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমি দুধ দেওয়া দুধটা আমার বেশি হয়ে গেছিলো পরিমাণে, যার জন্য দিয়ে দিলাম কাজু বাদা বাদাম বাটা আর কয়েকটা কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নিলাম। আমার ভাতটা কিন্তু আধা ফুটা হয়ে গেছে, ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আমার চালটা। এখন দিয়ে দিলাম দুধ। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি মাংসটা মিশিয়ে দেব। এখন ভাতের সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দমে রাখতে হবে।
গেল আমার মুরগির বিরিয়ানি। এখন আমার মুরগির বিরিয়ানিটা হয়ে গেল। তো আমি আরও কিছুক্ষণ একটু দমে রেখে দেব, তারপর চলে আসবো। এখন উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। বন্ধুরা, মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে, তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই কথাই বলবো। আমার আজকের মুরগির বিরিয়ানিটা রান্না কমপ্লিট। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন পরিবেশনের পালা, পরিবেশন করে চলে আসবো আবার। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।